হে ভাবুক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নেই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নেই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নেই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালেম অত্যাচারী যত জমির আইল কাটে কত, জালেম অত্যাচারী যত জমির আইল কাটে কত, অন্যের জমি ছোট করে নিজের টা বাড়াই। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাচারিতে হাকিম সাহেবের বিচার পেতে, লোক যায় কোর্ট কাচারিতে হাকিম সাহেবের বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।